ডেকেছে কি ডাকেনি তার থেকে আরও অনেক বড় প্রশ্ন হলো যে এখনো আমাদের মনের মধ্যে দিয়ে সেই গ্লানি সেই ব্যথা যায়নি যে আমরা একটা মেডিকেল কলেজের মধ্যে একজন বছরের ডাক্তারকে অসহায় আমাদের হারাতে হয়েছে আমরা এখনো চাইছি যে আমরা দুঃখিত আমাদের মধ্যে রাগ আছে আমাদের মধ্যে বিক্ষোভ আছে কিন্তু সব কিছু পেরিয়ে মনে রাখতে হবে যে আমরা ডাক্তার উই আর অ্যাংগ্রি উই আর রেসপন্সিবল আমরা প্রোটেস্ট করছি আমরা এর একটা ইনভেস্টিগেটিভ বিহিত কিন্তু তাও মনে রাখতে হবে আমাদের নিজেদের কাছে আমাদের টু দ্য সোসাইটি লার্জ টু দ্য উই সার্ভ প্রত্যেকের কাছে আমাদের একটা দায়িত্ব এবং রেসপন্সিবিলিটি আছে যতক্ষণ আমাদের দেশে সরকার আছে যতক্ষণ আমাদের দেশের পুলিশ এবং আইন শৃঙ্খলা আছে আমরা প্রত্যেকের কাছে আপনারা যারা মানুষের কাছে শহরের কাছে সমাজের কাছে আপনারাও আপনারা আমাদের সমাজকে শহরকে জীবনকে হাসপাতালকে স্বাস্থ্য ব্যবস্থাকে আপনারা একটা স্বচ্ছ ভাবে চালাচ্ছেন গত সাত দিন আট দিন দশ দিনের যে গ্লানি এবং যে ব্যর্থতা সেটা আমরা ভুলে যেতে পারি না আমাদের ডাক্তারদের একসঙ্গে আসতে হবে আমাদের মনের কথাগুলো আমাদের বলতে হবে যেখানে আমাদের পারস্পরিক সমালোচনা সেটা আমাদের শুনতে হবে এটা একতরফা বলে যাবার সময় নয় এটা শোনার এবং বলার সময় এবং সেখানে যেখানে আজকে ডাক্তাররা এমন একটা স্পর্শকাতর সময় এসে দাঁড়িয়েছেন সেখানে অবশ্যই আমরা বিস্মিত যে কোথায় আমরা নিজেদের মধ্যে ক্ষতগুলো ঘাগুলোকে সারিয়ে নিয়ে ভরাট করে আজকে মানুষের পাশে দাঁড়াবো এই যে মাটিটার ওপরে দাঁড়িয়ে কথা বলছি এই মাটিটা একদিন মাসে পঞ্চাশ টাকা বেতনে আমাকে পড়িয়েছে এই যে মাটিটাকে উপরে দাঁড়িয়ে কথা বলছি আমি আমাকে মাসে পঁয়ত্রিশ টাকা না পঞ্চাশ টাকা বেতন দিতে হতো এবং সাড়ে চার বছর পরে সে এক টুকরো সোনা হাতে দিয়ে আমাকে এখান থেকে বিদায় দিয়েছিল আজকে আমাদের এই প্রতিষ্ঠানের কাছে রাজ্যের মানুষের কাছে সাধারণ মানুষের যে কষ্টের পয়সার ওপর আমরা পড়াশুনো করেছি তাদের কাছে আমাদের একটা ঋণ আছে এবং আমরা যতই আমাদের মধ্যে রাগ বিক্ষোভ আমাদের হাতে যদি আমরা লিখতে বসি যে আজকেও যারা কাজ করছেন আমি চল্লিশ বছর আগে কাজ করেছি আজকে চল্লিশ বছর পরেও যারা কাজ করছেন তাদের অনেক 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 অসুবিধে অনেক অনেক প্রবঞ্চনা মাথায় নিয়ে তাদের কাজ করছে আজকেও ডাক্তাররা কেটে যাচ্ছে আজকেও আমাদের সরকারি হাসপাতালে তাদের জীবনটাকে লিস্ট করে আজকে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা তারা সার্ভিস দিচ্ছে আজকে সবাইকে অনুরোধ করব যে আজকে ধূর্ততার সময় নয় কিভাবে আমরা দুজন চারজন পাঁচজন ডাক্তারকে বিভিন্ন বিভন একেবারে ইরেলেভেন্ট ক্লস দিয়ে আমরা তাদের খোঁচাবো আজকে তার সময় নয় একটা ঘা যত গভীর হবে সেই ঘাটাকে ভরাট করতে সারতে আরো বেশি সময় লাগবে আজকে ইনভেস্টিগেশন চলুক এবং একজন মানুষ হিসেবে জোর হাতে আজকে গভর্নমেন্টের কাছে অনুরোধ করব আপনারা ডাক্তারদের সঙ্গে ডাক্তারদের সংগঠনের সঙ্গে এবং কোন রকম ভেদাভেদ না করে প্রত্যেকটি সরকারি হাসপাতালে দেখুন যে আমাদের ছেলে মেয়েরা কত সমস্যা কত ঝুঁকি মাথায় করে আজকে ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন মাসের পর মাস এখানে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে আমাদের আজকে ডাকা হয়েছে সেই ডাকার মধ্যে আমরা কোথায় কি বক্তব্য রেখেছি সেই নিয়ে প্রশ্ন উত্তর হবে হোক যে প্রশ্ন উত্তর উত্তর প্রশ্ন হবে সেইতে দেবার আমাদের মগজের শক্তি আমাদের মধ্যে প্রাণের একটা স্বচ্ছতা আমাদের বক্তব্যের মধ্যে মনে হয় না সেরকম কোনো দূর অভিসন্ধি বা ভুল ত্রুটি ছিল বলে আজকে আমাদের শহরের মতো যে শহরকে আমরা সবাই বলতাম স্বার্থপর শহর বসে বসে খালি আজকে অনলাইনে খাবার অর্ডার করে আর অতিথিতে সিনেমা দেখে আজকে সেই শহর যখন লাখে লাখে হাজারে হাজারে কোটিতে কোটিতে রাস্তায় এসে দাঁড়ায় আজকে আমরা সেই শহর যেখানে এক লক্ষ মানুষ একটা ফাঁকা স্টেডিয়ামে বসে থাকে প্রতিবাদ করতে কেন বসে থাকে কারণ আজকে এটা ডাক্তারের সমস্যা নয় আজকে এটা পলিটিক্যাল প্রবলেম নয় আজকে প্রতিটি মানুষ বোধ করছে যে তাদের ঘর সমস্যা সমস্যা তাদের ছেলে মেয়েদের যে ছেলে মেয়েগুলোকে স্কুল স্কুল কলেজে পড়াশুনো করতে পাঠাবেন তারা সেখান থেকে লাঞ্ছিত হয়ে জর্জরিত হয়ে বেরোবে কিনা আজকে আমাদের জীবনের প্রশ্ন এটা আমরা মাথা ঠান্ডা করি আজকে আমাদের আইন শৃঙ্খলা পুলিশ সবাইকে বললাম আজকে আমাদের ডাকলেন কি ডাক্তারদেরটা হয় আপনারা আরেকবার নামুন আরেকবার মাঠে নামুন জীবনের সঙ্গে মানুষের সঙ্গে নিজেদের সম্পর্ক স্থাপন করুন আপনারা ওই কালের মধ্যে কোন পাহাড়ের উপর বসে উপর থেকে আমাদের দিকে কামান ডাকবেন সেই কামানের গোলাগুলিতে আজকে মানুষের কণ্ঠ স্তব্ধ হবে বলে মনে হয় না আমরা আছি এবং আমরা চাইব যে আমাদের সমস্ত দুঃখ সমস্ত প্রোটেস্টের ওপর দিয়ে মনে রাখবেন যে আমাদের নার্স আমাদের ডাক্তার আমাদের প্রত্যেকটা হেলথ কেয়ারের মানুষ যারা ঘন্টার পর ঘন্টা নিঃস্বার্থভাবে কাজ করছেন আমরা সবাই স্বাস্থ্য ব্যবস্থার সিনিয়র মোস্ট থেকে মোস্ট গ্রাউন্ডে যারা কাজ করছেন আমাদের জীবনের প্রথম এবং শেষ কথা হলো মানুষের পাশে এসে দাঁড়ানো তাদের হেলথ কেয়ার সার্ভিস দিতে আমাদের যথই রাগ হোক আমাদের রাগকে ছাড়িয়ে যাবে আমাদের দায়িত্ববোধ আমাদের প্রোটেস্টকে ছাড়িয়ে যাবে আমাদের কমিটমেন্ট সোসাইটি আজকে সবাই মাথা ঠান্ডা করে এবং আমাদের আজকে ইনভেস্টিগেশনের মধ্যে আমরা সুরাহা চাই আমরা চাই আমাদের মেয়েরা সুরক্ষিত কাজ করুক আমরা চাই যে হাজারো হাজারো মানুষ গভর্নমেন্ট হসপিটালে আসে যে ডাক্তাররা কাজ করে তারা সেখানে আজকে একটা হাসি মুখে সুরক্ষিতভাবে তারা কাজ করুক এবং অনুরোধ করব যে মাটির থেকে আপনাদের উৎপত্তি যে মানুষের হাত ধরে মুভমেন্ট ধরে আজকে আপনারা এখানে এসেছেন আবার আসুন মাটিতে পা দিয়ে চলুন মানুষের দিকে চোখ নাড়া নিয়ে মানুষের দিকে হাতে হাত রাখুন আমরা আছি এই সোসাইটি যে ক্ষত বিক্ষত অবস্থায় আজকে আছে তার গায়ে ব্যথা তার রক্তক্ষরণ হচ্ছে তার চোখ দিয়ে জল বেরোচ্ছে আজকে এই সমাজে সাধারণ মানুষের পাশে দাঁড়াবার আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব আছে নমস্কার